যখন আমার মা মূলা তরকারি রান্না করতো ছোটবেলায়, তখন একদম মূলা তরকারি খেতে চাইতাম না, কারণ মূলা তরকারিতে রান্না করার পরে একটা গন্ধ আসে সেই জন্য। যাই হোক, আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের সাথে আজকে রান্নার ভিডিওটি শেয়ার করব। তো অনেকে রান্নাটা পারেন, তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা মূলা একদম পছন্দ করেন না, তারা আজকে থেকে মূলা খাবেন আশা করি। তো মূলাতে কিন্তু রয়েছে অনেক উপকার, যাই হোক আপনাদের সাথে আমি সেগুলোই বলবো। আর এই মূলা তরকারি অনেক ঔষধি একটা তরকারির মতো। আর আমি এখানে সব মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি। অবশ্যই তরকারিতে আদা বাটার পরিমাণটা কম দিতে হবে। তো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা মূলাটা। তো মূলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হলে আমি ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। যাই হোক, আমি যেটা আপনাদের সাথে শেয়ার বলবো সেটা হলো যে মূলা তরকারি কিন্তু অনেক উপকারী একটা তরকারি। সেটা হলো যে মূলা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মূলা খেলে কিন্তু উচ্চ রক্তচাপের যে ঝুঁকিটা আসে সেটা কমায়, ডায়াবেটিসের যে সুগার আছে সুগারের নিয়ন্ত্রণ রাখে। যাই হোক, মূলা কিন্তু উচ্চ রক্তচাপের যে ঝুঁকি আছে সেটাও কমায়, ক্যান্সারের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। আর হলো মূলা কিন্তু ওজন নিয়ন্ত্রণে রাখে, হাড় মজবুত রাখে। যাই হোক, যারা মূলা একদম পছন্দ করে না তারা অবশ্যই মূলা তরকারি এই গুণাগুণ শোনার পরে তারাও মূলা তরকারি খাবেন, কারণ মূলা একটি ঔষধি গুণের মতো ঔষধি তরকারি। আর এই মূলার যে এত গুণাগুণ আছে অনেকে জানে না। যাই হোক, মূলা তরকারিটা কিন্তু যারা পছন্দ করে খেতে তারা কিন্তু শীত গরমে গরমে এই মূলা তরকারিটা রান্না করে খেতে অনেক পছন্দ করে। যাই হোক, এই মূলা তরকারিতে কিন্তু আমি এখানটা টমেটো দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তরকারিতে একটু হলুদের পরিমাণটা বেশি দিয়েছি। আমার কাছে হলুদ বা একটু ঝাল হলে খেতে অনেক মজা লাগে। তো সবাই আর কি একটু ঝালের পরিমাণ অনেকে কম খায় বা হলুদের পরিমাণটা কম খায়, কিন্তু আমার কাছে মনে হয় ঝাল হলুদটা একটু হলে ভালো লাগে খেতে। যাই হোক, আমি কিন্তু পরিমাণ মতোই হলুদটা দিয়েছি। আর এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ভালো করে পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা রুই মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু অনেক ধরনের মাছ দিয়ে এই মূলা তরকারি রান্না করে খেতে পছন্দ করেন। আমার কিন্তু রুই মাছটা অনেক পছন্দের একটা মাছ। যাই হোক, আমি মাছটা ভেজে আমি এখানে দিয়ে দিয়েছি। আর যখন শীতকালে মূলা তরকারি রান্না করে তখন না এই মূলা তরকারিটা যখন একদম ঠান্ডা থাকে তখন খেতে কিন্তু আরও ভালো লাগে। আর তখন তো সিজনে যে ধনিয়া পাতা থাকে সেটা তো দিলে আরও ভালো একটা ঘ্রাণ আসে। যাই হোক, যারা পছন্দ করে তারা সব সময় খেতে পছন্দ করেন এটা। আর এটা এখন আমি চুলার হিট একদম কম রেখে আমি অল্প হিটে কিন্তু মূলা তরকারিটা রান্না করে এখন নিব, যেহেতু আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোলটা আমি আরও কিছুক্ষণ রেখে ঝোলটা একটু কমিয়ে নিব।
তো আমি এখন মূলা তরকারিটা রান্না হয়ে গেছে। আর আপনাদের সাথে শেয়ার করলাম, যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যারা দেখেছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন।